এখন দেখবেন Nvision24 TV সংবাদ। নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার 16 নং কাদিরপুর ইউনিয়ন 9 নং ওয়ার্ড পূর্ব কাদিরপুর মমিনুল হক দোকান থেকে পূর্ব দিকে বেগমগঞ্জ ও সেনবাগ এই দুই উপজেলার মধ্যবর্তী সংযোগ সড়কটি প্রায় 1 কিলোমিটার রাস্তাটি বেহাল দশা। দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় মাটির রাস্তাটি বর্ষার পানিতে ডুবে গিয়ে চলাচলের চরম দুর্ভোগ সৃষ্টি হয়েছে। সামান্য বৃষ্টি হলে রাস্তার উপরে উঠে যায় পানি, সৃষ্টি হয় জলাবদ্ধতা, বাড়ে দুর্ঘটনার ঝুঁকি। এই রাস্তা দিয়ে প্রতিদিন নারী, পুরুষ, স্কুল, কলেজ ও মাদ্রাসা ছাত্রছাত্রীরা যাতায়াত করে। স্থানীয়রা জানান, পানি জমে থাকায় যাতায়াত করা বা হাঁটাচলার মতো অবস্থা বর্তমানে নেই। এ পরিস্থিতিতে মানবিক উদ্যোগ নিয়েছেন 9 নং ওয়ার্ড কাদিরপুর গ্রামের কৃতি সন্তান, 7 নং ওয়ার্ড দেবীসিংপুর গ্রামে অবস্থিত সুলেমানিয়া জামে মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ আব্দুল আল মামুন হুজুর। দীর্ঘদিন ধরে সরকারিভাবে সংস্কারের পদক্ষেপ না নেওয়ায় অবশেষে রাস্তা সংস্কার করার জন্য নিজ থেকে উদ্যোগ নিয়েছেন আব্দুল আল মামুন হুজুর। তিনি একজন মসজিদের ইমাম হয়েও তিনটি রাস্তা সংস্কার করার জন্য নিজ উদ্যোগ নিয়েছেন। এই তিনটি রাস্তার উপরে মাটি ফেলে চলাচলের ব্যবস্থা করে দেওয়ার আশ্বাস দিয়েছেন এলাকাবাসীকে। স্থানীয়রা তার এই মহৎ কাজে সহযোগিতার হাত বাড়ানোর আহ্বান জানিয়েছেন। এই বিষয়ে তিনি 27শে আগস্ট রোজ বুধবার বিকেলে 9 নং ওয়ার্ড মমিনুল হক দোকানে এলাকাবাসী নিয়ে এক আলোচনা সভা করেন। আলোচনা সভায় উপস্থিত ছিলেন 9 নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ ফারুক, মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ মনির ইসলাম মনির সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আব্দুল আল মামুন হুজুরের ব্যতিক্রমী এই উদ্যোগ পুরো এলাকায় নতুন করে আশার সঞ্চার ঘটিয়েছে। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মামুন হুজুরকে অভিনন্দন জানাচ্ছেন।
إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده। সম্মানিত এলাকাবাসী, আমি দীর্ঘদিন থেকে দেখতেছি, প্রায় গত বছর বন্যাতেও আমরা প্রায় 4 মাসের মতো সময় আমরা দুর্ভোগে কাটিয়েছি। এবছরও সামান্য বৃষ্টিতে আমাদের দুর্ভোগ গত 2 মাস পার হয়ে গেছে, এখনও কাটে নাই। এক গিরে পর্যন্ত পানি। মেয়েরা স্কুলে যায়, আমি যখন দেখি বোরকা পরে স্কুলে যায়, পড়ে যায়, আবার বাড়িতে ফিরে আসে বোরকা পাল্টায়। এর পরবর্তীতে বাজার থেকে মহিলারা যায়, বাজারে যায়, বাজারে যাওয়ার সময় ওই বাজার বোঝাই করে পড়ে যায়, আবার আসে। এগুলো চিন্তাধারা করি আমি দেখতেছি যে এখন বর্তমানে সরকার নাই, সরকার আসতেও দেরি হবে। এই কারণে আমি চাইতেছি যে এলাকাবাসীকে নিয়ে উদ্যোগ দিয়ে শুধু এই রাস্তাটা না, এই রাস্তাটা এবং কি এর পশ্চিমে ছোট ছোট বাড়ির সামনে যে রাস্তাটা আছে ওখানে 1 কিলোমিটার, ওই রাস্তাটা এবং কি শুধু আমি শুধু নিজের ওয়ার্ডের না, ওই সেনবাগের মধ্যে দেবীসিংপুর একটা গ্রাম, যেখানে আমি চাকরি করি, সোলমানিয়া জামে মসজিদের পূর্বে জহির ডাক্তারের বাড়ি পর্যন্ত মেস্তির বাড়ির মেয়েরা, আমি দেখি যে স্কুল থেকে আসার পর তারা কাঁপা শুরু করে। মেস্তির বাড়ির হিন্দু মেয়েরা তারা বৃষ্টির মধ্যে কাঁপে নৌকার জন্য অপেক্ষা করে, কিন্তু যাইতে পারে না, পানি এতটুকু, এই কারণে তারা যাইতে পারে না। তো আমি এগুলো দেখি, আমি চিন্তা করলাম না, শুধু আমার গ্রামে না, আমি কেন গোটা জমিন হলো আল্লাহ তাআলার, এখানে খেদমতও আমাদের থাকতে হবে গোটা পৃথিবীতে, গোটা জমিনের মধ্যে। এই কারণে আমি চাইতেছি যে তিনটা রাস্তা, প্রথম আজকে আমাদের মিটিং হবে এখানে, আমরা এখানে যা পারি ধার্য করে আমরা নিব। এই আমাদের এলাকাবাসীদের থেকে যার যার সামর্থ্য অনুযায়ী কিছু আমরা অনুদান আমরা লিস্ট করব। আমি এই প্রত্যেকটা লিস্ট কে কত টাকা দিছে সেটা তো আমি অনলাইনে দিয়ে দিছি। এবং কি কেউ কেউ আমাকে বলে যে ভাই, যখন আমি উদ্যোগ নিছি, ভাই আপনার হুজুর আপনার বিকাশ নাম্বারটা দেন, আমি টাকা পাঠাইতেছি। তখন আমি বললাম, ভাই আপনাকে ভাই নাম বলার দরকার নাই, আপনি চিনারও দরকার নাই, আপনি বিকাশ নাম্বার দেন। তখন আমি বলি, ভাই নামটা বলেন, আপনার প্রথম অক্ষর দিয়ে আমি নেটে দিয়ে দেবো, কেন হিসাবের দরকার, আমি হিসাব। তখন আমি নেটে আমরা দেখবেন আমার প্রোফাইলে ঢুকলে যে আমি তার বর্গীয় নামে আমি 2000 টাকা উঠাইছি, তার র নামে, অর্থাৎ নাম হলো রুবেল, সে বলতে চাইতেছে না, আমি র দিয়ে তার নামে 3000 টাকা উঠাইছি। এভাবে যারা ওয়াদা দিছে, ওয়াদার লাইনে আমি সবকিছু অনলাইনে দিয়ে দিছি। একটা টাকা 50 টাকা আমার দিবেন আপনারা, ওই 50 টাকাও ওখানে আপনার নেটের মধ্যে দেখতে পারবেন আপনার নামের অনুযায়ী। ইনশাল্লাহ মানুষ আমাকে সাহস দিতেছে, এই কারণে আমি নামছি। তিনটা রাস্তা ইনশাল্লাহ করার এরাদা। আজকে এই রাস্তাটার মোটামুটি মিটিং হওয়ার পর আগামী সপ্তাহে আমি দক্ষিণ ছোট হুজুর বাড়ি যে দরজার যে রাস্তাটা, ওখানে আমি মিটিং ডাকবো। এর পরবর্তীতে ওই রাস্তাটা কমপ্লিট হওয়ার পর আমি মিস্ত্রি বাড়ি যেখানে 2 কিলোমিটার, আমি ওখানেও ইনশাল্লাহ মিটিং ডেকে ওই রাস্তাটাও জনগণকে নিয়ে করার এরাদা করছি, মানুষের শুধু দুর্ভোগের কারণে। এখানে আমার কথা। এই রাস্তাটা করতে গেলে কম কম আমার যদি পরিপূর্ণ করতে হয় আমার 1 লক্ষ টাকা লাগবে। আর ছোট হুজুর বাড়ির যে দরজার রাস্তাটা ওখানে করতে গেলে প্রায় 60,000 টাকার মতো লাগবে। আর মেস্তুরি বাড়ির দরজাটার ওখানে করতে গেলে প্রায় 3 লক্ষ টাকার মতো লাগবে। এখনো তো আমি মিটিং শুরু করি না, মিটিং শুরু করার আগে আমাকে 15,000 টাকার মতো একটা আমাকে অ্যামাউন্ট ওয়াদা করা হয়েছে। 15,000 টাকার মধ্যে 6,000 টাকার মতো অলরেডি আমার কাছে চলে আসছে, বাকি 15,000 টাকাও দুই একদিনের মধ্যে চলে আসবে। চেষ্টা করতেছি এই রাস্তাতে আমি 15 থেকে 20 দিনের মধ্যে সম্পূর্ণ করার চেষ্টা করতেছি। এর পরবর্তী এই রাস্তাটা হওয়ার পর পরেই 10 দিনের মাথা আমি ওই রাস্তাটা করব, এর 10 দিনের পরে আমি ওই রাস্তাটা ধরবো। এলাকাবাসীদের উদ্দেশ্যে আমার বলা আছে, আপনারা যদি আমাকে 50 টাকা দেন, এই 50 টাকা মিস হওয়ার কোনো সুযোগ নেই। আমি প্রত্যেক দিনের আপডেট, আজকে হলো 27শে আগস্ট, আমি 27শে আগস্টের হিসাব আমি নেটে দিয়ে দিছি। এবং কি এমন একটা সুষ্ঠু সিস্টেম আমি করছি যে ভেজালের কোনো সম্ভাবনাই নাই। ধরুন আমাকে দিলেন না, আমাদের এখন মিটিং হওয়ার পর আপনি এই লোকটাকে 1000 টাকা দিলেন, কথাটা বুঝেন, এই লোকটাকে 1000 টাকা দিলেন যে মামুন হুজুরের কাছে জমা দিলেন, এই লোকটা 1000 টাকা নিয়ে এই লোকটা চুপ করে বসে রয়েছে, আমাকে দিল না। কিন্তু আমি যখন এই 28 তারিখের আগস্ট, 28শে আগস্টের আমি রিপোর্ট দিমু, আয় ব্যয়ের হিসাব দিমু, তখন দেখবেন যে আপনার নামটা ওখানে নাই। তখন আপনি ওনাকে ধরবেন, কি ভাই মইনুদ্দিন ভাই, আপনি মামুন হুজুর 1000 টাকা দেন নাই আমার? তখন তিনি তাড়াতাড়ি এসে আমাকে টাকাটা দিয়ে দিবেন। মানে টাকাটা খাওয়ার মতো কোনো সিস্টেম আমি রাখি নাই। আমি এই কাজে এসে আমার দিলটা অনেক খুশি লাগতেছে, মানুষের উপকার হবে, এই খুশি আমার খুশি, আমার আল্লাহ তাআলা এই উসিলায় আমার আল্লাহ তাআলা খুশি থাকবেন, এটাই আমার উদ্দেশ্য হলো আমার আল্লাহ তাআলাকে খুশি করার জন্য মানুষের দুর্ভোগ কাটার মধ্যে আমার আল্লাহ তাআলা খুশি হবে, এটাই আমার চাওয়া পাওয়া, আর কোনো চাওয়া পাওয়া নাই।
আগামী দিন আপনার লক্ষ্য উদ্দেশ্য কি এই রাস্তা নিয়ে বা এলাকাবাসী নিয়ে আপনার?
এলাকাবাসী নিয়ে আমি চাই, আমি মেম্বার হতে চাই না, চেয়ারম্যানও হতে চাই না, আমি ইমাম আছি, আলহামদুলিল্লাহ, আলেম আছি, এটাই আমার যথেষ্ট। আমি হবও না, এটা কল্পনাও আমার মধ্যে নাই যে আমি আগামীতে মেম্বার হবো, চেয়ারম্যান হবো। কিন্তু আমার একটাই কল্পনা, আমি সামাজিক কাজগুলো আমি করতে চাই আল্লাহ তাআলা রাজি খুশির জন্য।
এটা আসলে একটা ভালো কাজের আলোচনায় আসতে পারি, আমরা অত্যন্ত নিজের কাছে গর্ববোধ করতেছি। আমরা এখানে আসছি, আসলে এই রাস্তাটা দীর্ঘদিন ধরে অবহেলিত, প্রতি বছর বন্যায় এটা এক হাঁটু পরিমাণ পানি উঠে। আজকে আমাদের এই আমার ছোট ভাই মামুন হুজুর এই রাস্তার সংস্কারের জন্য উদ্যোগ নিয়েছে। আমাকে এই রাস্তার এই মিটিংয়ের সাধারণ সম্পাদক হিসেবে রেখেছেন এবং আমাদের মাওলানা ইয়াকুব সাহেবকে সভাপতি করে রেখেছেন। আমরা সবাই মিলে বসি, আলোচনা করে এই এলাকার সমস্ত লোকের সাথে আমরা আলোচনা করে আমরা এই রাস্তা কিভাবে সংস্কার করা যায় ওই হিসাবে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব। আর ইনশাল্লাহ আমরা যদি একে অপরকে সহযোগিতা করি, আরও অনেক বড় সমস্যা আমরা ইনশাল্লাহ সমাধান করতে পারবো। তো আশা করি আমরা একে অপরকে সহযোগিতা করব। আর আমি যে কোনো ভালো কাজে আমি ইনশাল্লাহ আমি এগিয়ে আসব। আপনার যে কোনো সময় আমাকে ডাক দিবেন, আমাকে পাইবেন ভালো কাজে। এই বলে আমি আমার দুই চারটি কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আপনি যেহেতু এই এলাকার স্থানীয় ইউপি সদস্য, সেক্ষেত্রে আপনার ইউনিয়ন পরিষদ বা উপজেলা পরিষদ থেকে কোনো ধরনের বরাদ্দ আছে কিনা?
বরাদ্দ আছে। আমার এই রাস্তার বিষয়ে আমাদের একটা কোড নাম্বার আছে। এটা যদি ধাপে ধাপে যদি আমরা এটা সুযোগ পাই, এটাও আমাদের করার খেয়াল আছে। ওইটা আমার সলিংয়ের বিষয়, সলিং। রাস্তা দিয়ে প্রায় 2 থেকে 3 হাজার লোকের যাতায়াত। তো এই রাস্তাটি সেনবাগ বেগমগঞ্জের পূর্ব অঞ্চল, সেনবাগের পশ্চিম অঞ্চল, বেগমগঞ্জের পূর্ব অঞ্চল অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা, জনবহুল রাস্তা। এটা অত্যন্ত মানুষের প্রয়োজনে এটা দরকারি সংস্কার করা।
আর যেহেতু এলাকা আমরা দেখেছি অনেক বিত্তবান, অনেক প্রবাসী রয়েছেন, সেক্ষেত্রে মামুন হুজুর মতো একজন লোক এগিয়ে আসছেন, সেক্ষেত্রে আপনার পক্ষ থেকে ওনার জন্য কি বলার আছে?
আমি আমার পক্ষ থেকে আমার ছোট ভাই মামুন হুজুর অত্যন্ত আনন্দিত। তার এই ধরনের ভালো কাজে আমরা সবাই সহযোগিতা করব এবং আমরা একে অপরকে সহযোগিতার হাত বাড়াই দিব। এই ধরনের রাস্তা যেন সামনের দিকে সংস্কার করতে পারি, একে অপরের সাথে আলোচনা করি, আমরা সেটাই সমাপ্ত করবো ইনশাআল্লাহ।
এলাকাবাসীর উদ্দেশ্যে আপনার কি বলা আছে?
যারা দেশে এবং দেশের বাইরে আছেন, দেশে যারা আছেন আমরা তো তাদেরকে নিয়ে আলোচনা করবো, স্থানীয় লোকজন আর রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছেন, মুরব্বী শ্রেণীর লোক, আলেম ওলামা সবাইকে নিয়ে আমরা আলোচনা করব। আর এবং বাইরে যারা আছেন বিদেশে, আমি তাদেরকে অনুরোধ করে বলতেছি, আমরা এই রাস্তা যেহেতু সংস্কারের জন্য উদ্যোগ নিয়েছি, এটা জনবহুল রাস্তা, এটা জনসেবামূলক কাজ। আমি তাদেরকে বলতেছি যেন সবাই এই বিষয়ে একটু সহযোগিতা করে, একটু নেক নজরে তাকায়।
মামুন হুজুর যে উদ্যোগটা নিয়েছিল, এই উদ্যোগটা খুব বেটার একটা উদ্যোগ নিয়েছিল। উনি আগে আমার সাথে শেয়ার করছিল যে, "ভাই, আমরা তো এদিকে তো গিয়া চলাফেরা করতে পারতেছি না, গতবারও গিয়া বন্যা হয়েছিল, আমরা চলাফেরা করতে পারি না এই অঞ্চলের মানুষ, এখন কি করা?" তো আমি ওনাকে একটা যুক্তি দিলাম, আমি কইলাম, "তাহলে আমরা সবাই লগে গিয়া একত্রিত হয়ে মিটিং একটা করি, আমরা গিয়া সবার উদ্যোগে এই রাস্তাটা সংস্কার করার গিয়া বেগু দিয়া একটা উদ্যোগ কিয়া নেই। তখন উনি আমাকে বলছে যে ঠিক আছে, তাহলে মিটিংয়ের একটা ডেট দিই। হ্যাঁ, আমি ওনাকে বলছি যে ঠিক আছে, মিটিংয়ের ডেট আমাদের কাদিরপুরের মেম্বার সাহেবকে বলবেন, আমাদের দেবীশিবপুরের মেম্বার সাহেবকে বলবেন, এবং কি আমাদের এই বেষ্টনীর কিয়া যত লোকজন আছে সবাইকে কিয়া দাওয়াত দিয়া মান্যগণ্য সবাইকে রাখি, একটা মিটিং করি, আমরা এটাকে কিয়া সামনের দিকে আগানোর কি চেষ্টা করি। এটা নিয়ে এখন আজকে ডেট দিছে, আজকে আমরা সবাই একত্রিত হয়েছি এখানে। হ্যাঁ, সম্পূর্ণ গিয়া কথাবার্তা বলি, মোটামুটি আমরা গিয়া ইনশাল্লাহ আমরা আগাই গেছি। হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের গিয়া রাস্তাটা হবে, এটাও হবে, এবং কি উত্তর আরেকটা রাস্তা আছে, ওইটাও আমরা করব। এবং কি আমাদের পাকার মাথা থেকে সোলেমানিয়া জামা মসজিদ থেকে মেস্তুরি বাড়ি পর্যন্ত ওই রাস্তাটাও আমরা গিয়া আমাদের উদ্যোগে গিয়া আমরা করার জন্য প্ল্যান করতেছি, চেষ্টা করতেছি, যেন আল্লাহ আমাদেরকে গিয়া কামিয়াব করে।
আমরা তো তৃণমূলে বসবাস করি, আমাদের যে গ্রামীণ অবকাঠামো, যদিও মেম্বার চেয়ারম্যান পূর্বে কিছু কাজকর্ম করিয়াও থাকে, কিন্তু এটা কাঁচা রাস্তা, অল্প বৃষ্টিতে এই রোডঘাট আমাদের ভীষণ পানিতে প্লাবিত হয়। এখন চলাফেরা করা, রোগী ভালো মানুষ চলাফেরা করাও মুশকিল। যদি কোনো লোক অসুস্থ হয়, তাহলে এখান থেকে সদরে বা বিভিন্ন টাউনে নেওয়া, হসপিটালে নেওয়া তাদের জন্য বড় কষ্টকর। এই জন্য স্থানীয় পর্যায়ে আমাদের মসজিদের ইমাম সাহেব সহকারে একটা পরিকল্পনা নিছে যে স্থানীয় পর্যায়ে বিভিন্ন সহযোগিতার মাধ্যমে এই রাস্তাটা তার সংস্কারের ব্যবস্থা করার জন্য। তো যেহেতু রাষ্ট্রীয়ভাবে আমরা অনেক কারণে, যদিও সারা দেশে অবকাঠামো উন্নয়ন হয়, কিন্তু আমাদের অর্থনৈতিক সংকুলনের কারণে ওই ব্যবস্থা আমরা যাইতে পারতেছি না। এই জন্য স্থানীয় পর্যায়ে উদ্যোগ নিয়ে বিভিন্ন লোকজনের সহযোগিতায় আমরা এই কাজটা চেষ্টা করতেছি কিছুটা সম্পূর্ণ করার জন্য।
যারা এই রাস্তা কাজে সহযোগ করতেছেন বা এগিয়ে আসছেন, তাদের উদ্দেশ্যে আপনার কি বলা আছে?
তাদের উদ্দেশ্য, তাদেরকে অবশ্যই ওয়েলকাম এবং ধন্যবাদ জানাবো, কারণ এটা তো মহৎ কাজ, কারণ মানব সেবা। মানুষের বড় বস্তু হলো তার মনুষ্যত্ব, বিবেক। যারা এই রোডের জন্য বিভিন্ন সহযোগিতা, আর্থিক, মানসিক শ্রম দেবে, তাদেরকে ব্যক্তিগতভাবে আমি কৃতজ্ঞ থাকবো এবং কিন্তু ধন্যবাদ জানাবো।
যারা এই রাস্তা কাজ উদ্যোগ নিয়েছে সংস্কার করার জন্য, তারা আসলে কত সফলতা হবে বলে আপনি মনে করেন?
অবশ্যই ইনশাআল্লাহ সফলতা আসবে। হয়তো আমরা তো ধরিয়ে একবার বিশাল কিছু করতে পারবো না, কিন্তু অল্প সময়ের ভিতরে আশা করি অন্তত ন্যূনতম চলাফেরার একটা ব্যবস্থা হবে, এই আশা ব্যক্ত করি।
এই রাস্তাগুলো মনে করেন এক মাড়ু হানি হয়ে যায়। প্রতিটা বছর আমরা মানে দুঃখ কষ্ট করতেছি। এখন আমরা সবাই উদ্যোগ নিয়ে মনে করেন আমাদের মামুন হুজুর সহ মেম্বার সহ সবাই উদ্যোগ নিয়েছে। এখন আমরা আশপাশে যারা আছি তারা মানে সহযোগিতা করি এই রাস্তাটা, গ্রামবাসী আমরা এই রাস্তাটা সংস্কার যারা করার জন্য আমরা সবার কাছে হাত পাইতেছি, সবাই আমাদের সহযোগিতা করবে।
আব্দুল আল মামুন হুজুর তিনি রাস্তা সংস্কার নিয়ে একজন বিশিষ্ট একটি কমিটি ঘোষণা করেন এবং সমাজের বিত্তবানদের এগিয়ে আসার জন্য সকলের কাছে সহযোগিতা কামনা করেন।
কমিটির লিস্ট আমি এখন ঘোষণা করতেছি। আমাদের এই রাস্তাটার সভাপতি হলেন মাওলানা ইয়াকুব আলী সাহেব ছোট হুজুর, সহসভাপতি হলেন মফিজুর রহমান মেম্বার, সেনবাগ 7 নং নেই, 7 নং ওয়ার্ডের মেম্বার।
7 নং।
2 নম্বর সহসভাপতি হলেন জনাব বাবুল সাহেব, ওহাব চেয়ারম্যানের ভাই। হ্যাঁ, 3 নম্বর আমাদের সহসভাপতি হলেন তোফাজ্জল হক মিয়া, এই যে মুরব্বী কাকা। হ্যাঁ, 4 নম্বর আমাদের সহসভাপতি হলেন নবী মহাজন সহসভাপতি। সাধারণ সম্পাদক আমাদের এই ওয়ার্ডের 9 নং ওয়ার্ডের মেম্বার, শুধু সাধারণ সম্পাদক তিনি জনাব ফারুক মেম্বার, তিনি হচ্ছেন সাধারণ সম্পাদক এই কমিটির। এরপর আমাদের সহসাধারণ সম্পাদক হলেন মাওলানা আলাউদ্দিন, এই যে আমাদের সোবান মাস্টারের বাড়ির মাওলানা আলাউদ্দিন সহসাধারণ সম্পাদক। জনাব সোহাগ ভাই, সোবান মাস্টারের ছেলে জনাব সোহাগ ভাই সহসাধারণ সম্পাদক 2, 3 মমিনুল হক ভাই সহসাধারণ সম্পাদক, 4 সহসাধারণ সম্পাদক সালাউদ্দিন ভাই, আমাদের ব্যবসায়ী, মাটির ব্যবসায়ী সালাউদ্দিন ভাই। এর পরবর্তীতে আমাদের অর্থ বিষয়ক সম্পাদক যিনি কত টাকা আসছে, কত টাকা গেল, খরচ হলো, এই বিষয়ে তদারকি করবেন, তিনি হচ্ছেন আব্দুল কুদ্দুস সুমন, এক্সিম ব্যাংকে চাকরি করে আমাদের বাড়িতে হাফেজ আব্দুল কুদ্দুস, তিনি তদারকি করবেন আমার কাছে কত টাকা আসছে, কত টাকা খরচ হচ্ছে, সবকিছু অর্থ বিষয়ক সম্পাদক। এরপর প্রচার সম্পাদক, এই মিটিং অনুযায়ী প্রচার সম্পাদক দিলেন মাওলানা মিজানুর রহমান, যিনি মিজানুর রহমান আমাদের মাওলানা সাহেব। কোষাধ্যক্ষ কেশিয়ার হিসাবে কত টাকা আসছে এটা আমার কাছে থাকবে, কোষাধ্যক্ষ মামুন হুজুর। সদস্য সচিব জনাব কামাল উদ্দিন, অর্থাৎ সদস্যদের মেইন হেড হচ্ছে আমাদের কাজিমুদ্দিন ব্যাপারী বাড়ির জনাব কামাল উদ্দিন। এরপরে সদস্যবৃন্দ হচ্ছেন জনাব 1 নম্বর জনাব আলাউদ্দিন ভাই, এই যে 1 নম্বর জনাব আলাউদ্দিন ভাই, 2 নম্বর সাইফুল ইসলাম মৌলভী ওনাদের বাড়ির কাজিমুদ্দিন ব্যাপারী বাড়ির, 3 নম্বর জনাব শিমুল সাহেব আমির বাবার বাড়ির চৌধুরী মাঝি বাড়ির, এরপরে মোহাম্মদ আলী, এই যে আমাদের পাশের বাড়ির মোহাম্মদ আলী, এই জনাব আমাদের বাড়ির আব্দুর রহিম, এই 5 সদস্য, এরা হচ্ছে সদস্য জনাব মাসুদ ভাই, জনাব কামাল উদ্দিন আবির বাপের বাড়ির জনাব কামাল উদ্দিন। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ কি এই কমিটি। যাক, এরপর 20, 21, 21 জন বিশিষ্ট কমিটি। আমাদের এই কমিটির মেয়াদ হচ্ছে 1 বছর।
যেহেতু বিভিন্ন রাস্তাগুলো তো আরো সংস্কার প্রয়োজন আছে, হ্যাঁ। আমরা এই কমিটির সাথে আলোচনা করি যেটা অতি জরুরি, ওই রাস্তাগুলো এটার পরবর্তী ধাপে ধাপে আমরা ওইগুলোর কাজ সম্পূর্ণ করার চেষ্টা করি।
জন্য কাদিরপুর দক্ষিণ দিকের রাস্তা 2025 মূল খাতা। এটা হচ্ছে কি দেখেন, এই লোকগুলো আমার কাছে মেসেঞ্জারে এরা নাম বলে নাই, এরা ধরেন এটা হচ্ছে কি জামাল, এই নাম বলে নাই, কিন্তু এই তার নামের প্রথম অক্ষর বর্গীয় যদি আমি তার নামে 2000 টাকা উঠেছে, ওয়াদা দিছে, এ দিয়া দিছে। এরপর র নামক একজন লোক রুবেল, উনি নাম বলতে চাচ্ছে না, এরাও র দিয়ে না, র নামক লোক 3000 টাকা তিনি লেখাইছে, দিয়ে দিছে, এটা আমার কাছে অলরেডি চলে আসছে, কিন্তু এরা ওয়াদা দিছে 2-3 দিনের মধ্যে এরা দিয়ে দিবে। এই আপডেটগুলো প্রত্যেক দিন অনুযায়ী, আজকে হলো 27শে আগস্ট, আমি ফেসবুকে দিয়ে দিছি এই হিসাবটা, যারা দিবে প্রত্যেক দিনের আপডেটগুলো যাবে এই ইয়াতে যাবে, এই ফেসবুকে, অর্থাৎ অনলাইনে চলে যাবে। এখানে
বিষয়টা এখন তো আমাদের অনেকের নাম মনে পড়তেছে না, যদি কেউ এই রাস্তা সংস্কারের বিষয়ে যদি কেউ কোনো টাকা পয়সা সহযোগিতা করতে চান, আমার সাথে যোগাযোগ করিয়েন। আর নয় আমার এই ছোট ভাই মামুন হুজুর, উনি যে রাস্তার বিষয়ে উদ্যোগ নিছে, আমরা ওনাকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। আমাকে না পাইলে মামুন হুজুরের সাথে যোগাযোগ করিয়েন। আর একটা বিষয়, আপনারা নাম বলার দরকার নাই, প্রয়োজনে আমরা আপনাদের নাম আমরা কাউকে বলবো না। এই রাস্তা সংস্কারের বিষয় আমরা আপনাদের কাছে সহযোগিতা চাই, আমরা আপনাদের কাছে প্রয়োজনে ভিক্ষা চামু এই রাস্তা সংস্কারের জন্য, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, এটাই আমি আপনাদেরকে বলতেছি।
আলহামদুলিল্লাহ, আমাদের আমির উদ্দিন মিয়াজি বাড়ির যে আমরা হার ধার্য নির্ধারণ করছি, ভিক্ষার মতোই আপনাদেরকে চাইতেছি, রাস্তা সংস্কারের জন্য আমরা ভিক্ষার মতো হাত বাড়াইতেছি। সামান্য পরিমাণ আমরা এই আনত, এখানে এই আনত বললেও বলা যায় বা হাদিয়া বললেও বলা যায়, আমরা রাস্তার জন্য আপনার কাছে ভিক্ষা চাইতেছি। মোহাম্মদ নবী মহাজন থেকে, আমির উদ্দিন মিয়াজি বাড়ি নবী মহাজন থেকে 5000 টাকা, আমাদের আমির উদ্দিন মিয়াজি বাড়ির বলতেছি এখন আজিজুল হক বাবুল সাহেব উনার 2000 টাকা, সিরাজুল ইসলাম স্বপন উনার 2000 টাকা, আব্দুল কুদ্দুস সুমন উনার 2000 টাকা, জনাব বাবুল সাহেব, জনাব বাবলু সাহেব, শামসুল কাকার ছেলে, মেম্বার শামসুল মরহুম, মেম্বার শামসুল কাকার ছেলে, উনার 1000 টাকা, জনাব আমাদের মুরাদ কাকার ছেলে বাবলু ভাই, উনার 1000 টাকা, জনাব মোজাম্মেল হোসেন, মোমিনক ভাইয়ের বড় ভাই, উনার 2000 টাকা, মোমিনক ভাইয়ের 1000 টাকা, জনাব এনায়েত ভাই সুমন, এনায়েত ভাইয়ের 1000 টাকা, সুমন ভাইয়ের 1000 টাকা, জনাব শাহাবুদ্দিন মিয়ার 1000 টাকা। এর পরবর্তী আমরা ভিক্ষা চাইতেছি এই রাস্তার জন্য তাজিমুদ্দিন ব্যাপারী বাড়ি, জনাব কামাল ভাইয়ের কাছে আমরা 2000 টাকা চাইতেছি, অজিউল্লাহ ভাইয়ের কাছে 1000 টাকা, জনাব মিজান সাহেবের কাছে 1000 টাকা, জনাব আবুল কালাম ভাই 2000 টাকা, জনাব সালাম সাহেবের 1000 টাকা। এর পরবর্তীতে আমরা সোবান মাস্টার বাড়ির আমরা আবদার করতেছি জনাব মাওলানা আলাউদ্দিন সাহেবের 1000 টাকা, জনাব সোহাগ ভাইয়ের 1000 টাকা, জনাব ইব্রাহিম সাহেবের 10,000 টাকা, যিনি আমেরিকাতে থাকে, আমরা সবাই মিলি আমাদের সালাউদ্দিন ভাই উদ্যোগ নিছে, ফারুক ভাই উদ্যোগ নিছে, ওনার থেকে আমরা ভিক্ষা চাইতেছি আমেরিকা ওয়ালা ভাইয়ের সাথে 10,000 টাকা আমরা আবদার করতেছি, আমরা 10,000 টাকা আবদার করতেছি এই রাস্তার জন্য। জনাব খোকন ভাইয়ের কাছে 500 টাকা, জনাব শাহাবুদ্দিন ভাই 2000 টাকা, জনাব মনির সাহেব 1000 টাকা, জনাব বাচ্চু সাহেব 1000 টাকা। এর পরবর্তী আমাদের আশপাশের বাড়ি নিয়ে আমরা করতেছি লিস্টটা। চৌধুরী মাঝি বাড়ির জনাব কামাল সাহেবের কাছে 1000 টাকা, জনাব দুলাল সাহেবের কাছে 1000 টাকা, জনাব কাশেম সাহেবের কাছে 1000 টাকা, জনাব মনির, আচ্ছা যাক, এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির সরমা বাড়ির উনি মনির ভাই, উনি ওনার আব্বা লেখাইছে 1000 টাকা। পলাশ ভাইয়ের কাছে আমরা, ওসি সাহেবের কাছে আমরা 5000 টাকা দাবি করতেছি, আবদার করতেছি। দারোগা সাহেবের কাছে আমরা 5000 টাকা দাবি করতেছি। তো আশা করি এখানে আবার আমাদের চৌধুরী মাঝি বাড়ির কয়েকজন লোকে আমাকে টাকা দিছে, ওরা নাম বলে নাই, একজন না দুই তিনজন আছে। আর আমাদের এখানে আমরা তো এটা ধার্য করছি, আপনারা দিবেন আশা করি, এই ভিক্ষাটা আপনাদের কাছে চাই। আর আমাদের সরাসরি ফারুক মেম্বার সাহেব তিনি জবান দিয়ে দিয়েছেন, উনি 5000 টাকা দিয়ে দিবেন, 5000 টাকা দিবেন জনাব মেম্বার সাহেব। আর আমাদের এই উনি হচ্ছে কি কামাল ভাই, জনাব আমাদের মফিজুর রহমান মেম্বার ভাইয়ের ছেলে কামাল ভাইয়ের কাছে আমরা 2000 টাকা আবদার করতেছি। এই হচ্ছে আমাদের এই আনতের লিস্ট, অর্থাৎ চাঁদার লিস্ট আমাদের এই, আচ্ছা, চাঁদা হোক, এর সমস্যা নাই, মাহফিলের জন্য চাঁদা তুলে ব্যবহার করা যাবে, সমস্যা নাই। তা আমরা এই টাকাগুলো আমরা আপনাদের কাছে দাবি করতেছি এলাকাবাসী, রাগ করিয়েন না যে আমার 200 টাকা, আমার 2000 টাকা ধরছে, রাগ করিয়েন না, অত তো ধরন হয়, অত তো বিদেশ থাকে, অত তো ধরন না, আমরা সবাই ধরি নাই, আমরা সবাই ধরি, আমরা আপনাদেরকে ভালো জানি বা মন মানসিকতা ভালো, এই কারণে আমরা আপনাদের হারগুলো সবার সিদ্ধান্ত ক্রমে, মেম্বার সাহেবের সিদ্ধান্ত, আমাদের তোফাজ্জল হক সিদ্ধান্ত সবার অনুযায়ী আমরা কি এই চাঁদাগুলো দিচ্ছি। যাক, আলহামদুলিল্লাহ, আমাদের মোটামুটি কার্যক্রম এই আমাদের মোটামুটি আমাদের কেরানের সাথে কথা হয়ে গেছে, সালাউদ্দিন ভাইয়ের সাথে কথা হয়ে গেছে। আমরা 10 থেকে 15 দিনের মাথায় যখন পানি কমে যাবে, 10 থেকে 15 দিনের মাথায় আমরা কাজ শুরু করব। আপনারা 10 থেকে 15 দিনের মধ্যে আমিরুদ্দিন রেজি ভাইয়ের দায়িত্ব আমি কাকার থেকে দিয়ে দেবো, স্লিপ লেখি ওনার কাছে দেবো। চৌধুরী মাঝির বাড়ির দায়িত্ব আমি সালাউদ্দিন ভাইয়ের কাছে দেবো। এর পরবর্তী সুভান মাস্টারের বাড়ির দায়িত্ব আমি একজনের কাছে দিয়ে দেবো। আপনারা বাড়ি অনুযায়ী কালেকশনগুলো আপনারা 10-15 দিনের মধ্যে দিবেন, ইনশাল্লাহ আমাদের কাজটা সাকসেস হয়ে যাবে অন্তত 10 বছরের জন্য, নাকি মেম্বার সাহেব? এর পরবর্তী মেম্বার সাহেব উদ্যোগ নিতেছে, ইনশাল্লাহ উনি আমাদের মেম্বার থাকবে, আছে, থাকবে, উনি উদ্যোগ নিতেছে। আপনারা খালি আমরা রাস্তাটা হওয়ার পর উনি ইনশাল্লাহ ইউনিয়ন পরিষদ থেকে উনি সলিংয়ের একটা ব্যবস্থা করে দিবে, উনি এটা কথা দিয়েছে। আমার বিকাশ নাম্বারটা হচ্ছে 01633031061, এটা অনলাইনে দেওয়া থাকবে। 01633031061, এই নাম্বারটার মধ্যে টাকা পাঠিয়ে যাবে।
প্রার্থনা শেষে দোয়া ও মোনাজাত করেন আব্দুল আল মামুন হুজুর।
হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। জন্য আল্লাহ করতেছেন, এই আল্লাহ একমাত্র তোমার রাজি খুশির জন্য, আল্লাহ মানুষের, এই আল্লাহ দুর্ভোগ কাটা যাওয়ার জন্য আল্লাহ এই ফিকিরটা করতেছি। আল্লাহ আপনি তিনটা রাস্তাকে কবুল করেন ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।